হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another blog video. আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে আমি চলে আসলাম রিমন। ঈশ্বরদী কাঁঠালতলা ফুটবল একাদশের পক্ষ থেকে প্রত্যেক শুক্রবার আলহাজ টেক্সটাইল মেল মাঠে আমাদের ফুটবল খেলার আয়োজন করা হয়। সকাল সকাল করে ঘুম থেকে চলে আসলাম এই কাঁঠালতলায়। এখনই আমরা রওনা দিয়ে ফেলবো, একবারে দেখা হবে মাঠে। এই সেই আলহাজ মোড়, এই যে মাঠের সামনে চলে আসলাম। আপনারা আবার কেউ ভাববেন না আমাদের বাইরের কোনো টিমের সাথে খেলা, আমরা নিজের ভিতরেই বাটি খেলবো। এখন একটু পরে আমাদের খেলাটি শুরু হয়ে যাবে। কয়েকটা প্লেয়ার আসতে লেট করছে, ওর জন্য বসে আছে। অবশেষে খেলাটি শুরু হয়ে গেল, আপনারা দেখতে থাকুন খেলাটি। দেখতে দেখতে হাফ টাইম হয়ে গেল। হাফ টাইমের আগে আমরা এক গোল দিছি, ওরা এক গোলও দিতে পারে নাই। আমাদের প্লেয়াররা সব বসে আছে। এখনই খেলাটি শুরু হয়ে যাবে। হাফ টাইমের পরের খেলাটি দেখুন। অবশেষে খেলাটি শেষ হয়ে গেল। এখন আমরা বাসার উদ্দেশ্যে সব রওনা দিব। সম্ভবত আমি গোলকি খেলি না, তাও আজকে গোলকিই খেলছি। আজকে আমাদের ব্যাড লাক ছিল, আমরা আজকে ম্যাচটা হেরে গেছি। 2-1 গোলে আজকের ম্যাচটা আমরা হেরে গেছি। আলহাজ মোড়ের রাস্তাটি অনেক সুন্দর। এখন আমরা কাঁঠালতলার উদ্দেশ্যে রওনা দিছি। এই সেই ঈশ্বরদীর বসুন্ধরা সিটি RRP shopping complex. এখানে কে কে আসছেন কমেন্টে বলে যান। এই যে কাঁঠালতলা চলে আসলাম আমরা। আমাদের কয়েকটা প্লেয়ার আগেই চলে আসছে। খেলার ভিতরে একটা দুর্ঘটনা ঘটে গেছে, আমাদের এক প্লেয়ারের পায়ে 8টা সেলাই পড়ছে। তার জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। আবারও সেই রাতে কাঁঠালতলা চলে আসলাম। যারা যারা খেলছে সকালে তাদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে এই কাঁঠালতলাতে, এই সবই বড় ভাইয়ের উদ্যোগে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।